প্রতি অমাবস্যা তিথিতে যেমন ভক্ত সমাগম হয়ে থাকে এই মা গৌরী তারা মন্দিরে, আজ গোকুল অমাবস্যা তিথিতেও কিন্তু তার কোনো অনর্থ হয়নি, কারণ এখানে আজকে প্রচুর ভক্তরা উপস্থিত হয়েছেন। তার মধ্যে থেকে দাদা রয়েছেন, কথা বলে জানলাম আপনি 8-9 বছর ধরে আসছেন মন্দিরে। তাহলে এই যে 8-9 বছর ধরে মন্দিরে আসছেন এবং সেক্ষেত্রে আপনি মন্দিরে আসা মানে আপনার নিশ্চয়ই কিছু সমস্যা ছিল মায়ের কাছে, সেখানে আপনি প্রার্থনা করেছেন, তো সেই ব্যাপারে যদি একটু কিছু বিস্তারিতভাবে বলেন।
প্রথমত জীবনে তো সমস্যার কোনো শেষ নেই, সমস্যা আসছে যাচ্ছে।
হুম
তা সে আমরা এসছিলাম প্রথমে কিছু সমস্যা নিয়ে, এবং কিছুদিন পরে সেগুলোর মানে সমস্যার সমাধান হওয়ার পর হঠাৎ করে ওর একটা, হ্যাঁ, বিশ্বাসটা বাবার স্মরণেই ছিলাম, হ্যাঁ, উনি সব করছিলেন।
হুম। আপনার বিশ্বাসটা বেড়ে গেল।
তা হঠাৎ করে ওর একটা বিশাল বড় একটা টিউমার ধরা পড়লো, আমার ওয়াইফের।
ওর মানে আপনার ওয়াইফ মানে সাথে আছেন দিদি, আপনিও তাহলে আসুন একটু অন ক্যামেরা আপনাকে দেখিয়ে দিই।
হ্যাঁ, সেটা তো মানে।
মানে আপনার অসুস্থতা মানে ভীষণ ভাবে অসুস্থ হয়ে পড়ে।
ভীষণ, ভীষণ। মানে আমি ভেলোরে পর্যন্ত চলে গিয়েছিলাম।
হুম।
তারপর মানে আমার হয়তো বাঁচার কোনো আশাই ছিল না।
আচ্ছা,
তা বাবা যখন বললেন, বাবাকে যখন বললাম, বাবা বলল তুই মায়ের শরণাপন্ন যখন হয়েছিস, তোকে তোর চিন্তার কোনো কারণ নেই, তুই শুধু মানে এমনকি মানে বললাম না, আমার বাঁচার কোনো মানে সম্ভাবনা খুব ক্ষীণ ছিল।
মানে একটা টিউমার সংক্রান্ত কিছু হয়েছিল, মানে কলকাতা থেকে, সেজন্য আপনাকে ভেলোরে যেতে হয়েছিল।
ভেলোরে যেতে হয়েছিল, কিন্তু ভেলোরের টাইমিং এর অভাবে আমাকে আবার ব্যাক করতে হয় কলকাতায়।
আচ্ছা আচ্ছা।
তা কলকাতাতে যখন আমি অপারেশন থিয়েটারে ঢোকার সময় শুধু বাবা বলেছিলেন যে মাকে শুধু স্মরণ করবি, বলে বিশ্বাস করবেন না, মানে শুধু মাকেই ডেকেছি, মানে আমি যে বেঁচে ফিরে আসতে পারবো, আমি মানে এটা আমার মানে আমি মানে পুরো শয্যাশায়ী হয়ে গিয়েছিল, সেই থেকে আজ আমি উঠে দাঁড়িয়েছি।
হুম হুম হুম।